এত অন্তরঙ্গভাবে শাকিব খানকে পরীমনি জড়িয়ে ধরেছেন জানিয়ে চারদিকে পরীমনিকে নিয়ে নানান রকমের সমালোচনা উঠছে। শাকিব খানের হারল্যানের সাথে যুক্ত আছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি, পূজা, তানজিন তিশা ও মিমকে নিয়ে র্যাম্পে হেঁটে বাজিমাত করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। বিশেষ করে পরীমনি ও পূজা চেরিকে একসঙ্গে নিয়ে র্যাম্পে হাজির হয়ে সবাইকে অবাক করে দিয়েছেন শাকিব খান। তবে শাকিব খানের প্রতি পরীমনি যেন খুব বেশি অবসেসড, তা পরীমনি প্রমাণ করেছেন পুরো র্যাম্প জুড়েই। শুরু থেকে শাকিব খানকে যেন জাপটে ধরেছেন পরীমনি। ইন্টেনশনালি বারবার শাকিব খানের গায়ের উপর যেয়ে পড়ছেন পরীমনি, যা ভিডিওটিতে স্পষ্ট বোঝা যাচ্ছে। পুরো র্যাম্পের অনুষ্ঠানে সকলের চেয়ে একটু বেশি রংঢং করে আবারও ব্যাপক সমালোচিত হয়েছেন পরীমনি। পরীমনির অতিরিক্ত অঙ্গভঙ্গি নিয়ে অনেকেই নানান রকমের প্রশ্ন তুলেছেন। তবে সবচেয়ে অবাক করার ঘটনা ঘটিয়েছেন পরীমনি শোয়ের শেষের দিকে। সকলের সামনে শাকিব খানকে বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরেন পরীমনি। শাকিবের কানে কানে কথাও বলতে শোনা যায় পরীমনিকে। পরীমনির এমন আচরণে শাকিব খান প্রথমে অবাক হয়ে যান, যদিও পরে শাকিব খানকে খুব স্বাভাবিক হতে দেখা গিয়েছে। পরীমনির দিকে তাকিয়ে হেসেছেন শাকিব খান এবং সম্মতি প্রকাশ করেছেন। পরীমনি কি এমন গোপন কথা শাকিব খানের কানে কানে বললেন? শাকিব খানের স্ত্রী হতে চান পরীমনি, সেই কথাই নাকি শাকিব খানের কানে কানে জানিয়েছেন পরীমনি, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। আবার অনেকেই বলছেন, যেহেতু পরীমনি অপু বিশ্বাসের অনেক ঘনিষ্ঠ, তাই শাকিব খানের কাছে অপু বিশ্বাসকে ঘরে তোলার জন্য বিশেষ অনুরোধ জানিয়েছেন পরীমনি। আবার দেখা যায় পরীমনির উপরও মুগ্ধ হয়েছেন শাকিব খান। পরীমনির প্রশংসাও করতে দেখা গিয়েছে শাকিব খানকে। ভিউয়ার্স, শাকিব খান ও পরীমনির এই যে ইন্টিমেসি, এটা নিয়ে আপনাদের কি মতামত?